আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাপ্তাহিক চাকরির খবর 20 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত সরকারি এবং বেসরকারি প্রায় 7000 পদে জনবল নিয়োগ করা হবে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ধাপে ধাপে কি কি পদে আবেদন করতে পারবেন এবং কোন দপ্তর এবং ওই দপ্তরে আবেদন করতে পারবেন সম্পূর্ণ সরকারি চাকরির এই সার্কুলারে। তো এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের সংখ্যা হলো 460 জন। এমওডিসি নৌ, seaman, communication, patrolman, technical, medical writer, store muse, cook store ও টোপাস পদে এখানে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সম্পর্কে আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। তারপর আছে সিভিল সার্জন গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 101 জন, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং অনার্স বা জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তারপর আছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 77 জন। তো বাংলাদেশ সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 40 জন। তারপর আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদের সংখ্যা হলো 18 জন। অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 48 জন। এই সপ্তাহে 20 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার প্রকাশিত পত্রিকায় বিভিন্ন দপ্তর এবং ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো TMSS heart সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের সংখ্যা হলো 28 জন। তারপর আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 26 জন। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা হলো 16 জন, যেখানে আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন, তারপর ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদের সংখ্যা হলো 28 জন। তারপর আছে North West Power Generation co, পদের সংখ্যা হলো 15 জন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদের সংখ্যা হলো 16 জন। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা এন্ট্রি নম্বর 53 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর 22 পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস পদসংখ্যা যেখানে 50 জন, সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আপনার বেসরকারি চাকরি সাপ্তাহিক চাকরির পত্রিকার নিয়মিত আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো যে সকল প্রার্থী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তারা অবশ্যই নিয়মিত চাকরির সার্কুলার সম্পর্কে আপডেট পাবেন। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সপ্তাহে বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো নিয়মিত যারা চাকরি আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।